আসসালামু আলাইকুম। আমরা সামনে অ্যাডমিশন টেস্ট দেওয়ার প্রস্তুতি নিচ্ছি, কিন্তু আমরা অনেকেই আমাদের ডেইলি রুটিনটা আসলে কীরকম হওয়া উচিত, কখন থেকে পড়া শুরু কিংবা প্রতিদিন কত ঘন্টা করে পড়া উচিত, এটা অনেকেই সেভাবে হচ্ছে বুঝি না, কিংবা বুঝলেও আসলে নিজে থেকে রুটিনটা করা কিংবা হচ্ছে আসলে ঠিকঠাক হচ্ছে কিনা এই ব্যাপারটা নিয়ে অনেকটাই কনফিউশন থাকে। সো আমি আমাদের হচ্ছে বিব্রেইনার নার্সিংয়ের স্টুডেন্টদের ওভারঅল আমাদের পেইড কোর্সে যত স্টুডেন্ট আছে তাদের নার্সিংয়ের প্রিপারেশন নেওয়ার জন্য পুরো 24 ঘন্টার মধ্যে কত ঘন্টা পড়া উচিত কিংবা হচ্ছে তাদেরকে কীরকম একটা রুটিন ফলো করলে তাদের মোটামুটি দেখা যাবে যে একবার কোর্স কমপ্লিট হতে হতেই আর একবার নিজেরাই রিভিশন করতে পারবে। সো এটাই মূলত দেখানো হচ্ছে এই রুটিনটায়। সো এই রুটিনটার আদলেই আমরা যারা হচ্ছে ভার্সিটি প্রিপারেশন নিচ্ছি কিংবা হচ্ছে মেডিকেল প্রিপারেশন নিচ্ছি, আমরাও কিন্তু এটার মতো করেই জাস্ট নিজেদের সাবজেক্টগুলো চেঞ্জ করে নিতে পারবো। সো আমি একটু দেখি যে প্রথমত আমি কিন্তু নার্সিংয়ের জন্য যেটা করেছি, এটার মধ্যেই আমাদের বিএসসি, ডিপ্লোমা এবং মিডওয়াইফারি সবার জন্যই কিন্তু আছে। সো প্রথমত আমরা সকাল 6:30টার সময় থেকে শুরু করেছি। যারা আর্লি রাইজার তাদের জন্য এটা মেনটেন করা খুবই ইজি হবে এবং ফজরের নামাজ পড়ার পর থেকে তারা ভালো একটা সময় পাবে। এটা প্রত্যেকেরই উচিত, প্রত্যেকটা ক্যান্ডিডেটেরই উচিত যে সকালবেলা ঘুম থেকে ওঠা। আমরা 6:30 থেকে 8টা পর্যন্ত দিয়েছি যে আমাদের প্রতিদিন একটা করে লাইভ ক্লাস হয়। আমাদের এই যে যেমন একটা লাইভ ক্লাস হচ্ছে সন্ধ্যা 6:45 থেকে 9টা পর্যন্ত অথবা 7টা থেকে 9টা পর্যন্ত, দুইটা কোর্সে দুই রকম। সো এই লাইভ ক্লাস যেটা আছে, এই লাইভ ক্লাসটা আজকে যেটা হচ্ছে কালকে সেটার উপর কিন্তু পরীক্ষা হবে। এই জন্য আমরা দিনের শুরুতেই ওই পরীক্ষার প্রস্তুতিটা নিয়ে ফেলবো। সেটা হচ্ছে গতকালের লাইভ ক্লাস, মানে গতকাল যেটা ছিল সেটার আমরা লাইভ ক্লাসটা এখানে হচ্ছে যদি পিডিএফ দেখেই আমার কমপ্লিট করা হয় তাহলে পিডিএফ দেখে আমি কমপ্লিট করব। আর যদি মনে হয় না আমার হচ্ছে একটু ভিডিও দেখা উচিত, রেকর্ডেড ক্লাসটা দেখা উচিত, তাহলে আমরা সেটা করব, করে আমরা পরীক্ষার প্রস্তুতিটা নিয়ে ফেলবো। তার মানে আমার লাইভ ক্লাসের প্রস্তুতিটা কিন্তু শেষ। যারা ক্লাস করেছে গতকালের লাইভটা, সো তাদের জন্য কিন্তু আর এটা ক্লাস করতে হবে না, জাস্ট পিডিএফটা দেখলেই হবে। এরপর আমরা চলে যাব হচ্ছে 8:30 থেকে। আমার কিন্তু এই রুটিনটা দেখে মনে হতে পারে যে এখানে মনে হয় কোনো টাইম ফাঁকা নেই, অনেকটাই টাইম ফাঁকা আছে। আমি যদি এখানে বলি 8টা থেকে 8:30 পর্যন্ত আধা ঘন্টা কিন্তু ফাঁকা আছে। সো এই আধা ঘন্টার মধ্যে বা এর মধ্যে হচ্ছে আমরা ফ্রেশ হতে পারি, নাস্তা করতে পারি। 8:30 থেকে 10টা পর্যন্ত আমাদের এখানে বিএসসি নার্সিংয়ে যারা প্রিপারেশন নেবে তারা সপ্তাহে 7 দিনকে হচ্ছে একটু ভাগ করে নেবে, ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি এই তিনটাকে ভাগ করে নেবে 2 দিন 2 দিন করে, ঠিক আছে। 2 দিন হচ্ছে ফিজিক্স, হয়তো প্রথম দিন ফিজিক্স পড়লো, তারপরে কেমিস্ট্রি, তারপরে বায়োলজি, এরপরে আবার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এভাবে আমরা 2 দিন করে দিব, ঠিক আছে। এটা দিলেই আমাদের মোটামুটি ফিজিক্সের, কেমিস্ট্রি এবং বায়োলজির জন্য হচ্ছে। এছাড়াও ডেইলি ক্লাসগুলো, সো সেখানেও তো কমপ্লিট হবেই, তো এটা নিয়ে ভয়ের কিছু নেই। আর ডিপ্লোমা মিডওয়াইফারিতে যারা আছি তাদের এত কিছু পড়তে হয় না, তাদের হচ্ছে সাধারণ বিজ্ঞান, যদিও সাধারণ বিজ্ঞানের মধ্যেই সব কিছু আছে। সো আমরা সাধারণ বিজ্ঞানটা সুন্দরভাবে পড়ে নিব এবং এটা প্রতিদিন আমরা পড়বো, ঠিক আছে। অ্যান্ড then হচ্ছে আমাদের 10টা থেকে আবার 10:30 পর্যন্ত আধা ঘন্টা আমরা হয়তো বা একটু হাঁটাহাঁটি করে আসতে পারি বা কোনো কাজ থাকলে সেটা করতে পারি। তো এরপর আমরা কি করব, 10:30 থেকে 12টা পর্যন্ত আমরা এখানে দেখতে পাচ্ছি আমার 10:30 থেকে 12:30 পর্যন্ত আমরা রুটিন দেখে, আমাদের কিন্তু একটা লাইভ রুটিন দেওয়া হয়ে থাকে। সো এই রুটিন থেকে আমরা ধারাবাহিকভাবে একটা করে রেকর্ডেড ক্লাস করব। কি করব, একটা করে রেকর্ডেড ক্লাস করব। সো এই রেকর্ডেড ক্লাসটা করলে আমাদের দেখা যাবে প্রতিদিনই আমরা একটা করে ক্লাস করতে পারছি লাইভের পাশাপাশি। আমাদের পূর্ববর্তী আমরা যারা হচ্ছে পরে কোর্সে ভর্তি হয়েছি, সো তারা কিন্তু হচ্ছে সুন্দরভাবে একটা একটা করে ক্লাস যদি করতে পারে তাতে দেখা যাবে আমার যতগুলো ক্লাসে গ্যাপ হয়ে গেছে সবগুলোই আমাদের কমপ্লিট হয়ে যাবে। সো এটা মাস্ট, এটা সবার জন্যই, এটা অবশ্যই অবশ্যই করতে হবে। এটা করতে পারলে আমাদের রিভিশনটা খুব ইজি হবে। এরপরে 12:30 থেকে 2:30 পর্যন্ত একটা লম্বা সময় ধরে মোটামুটি আমার হচ্ছে নামাজ, গোসল এবং অন্যান্য কাজ যারা যারা আছি কিংবা যাদের হচ্ছে আগের দিনের কোনো পড়াশোনা গ্যাপ আছে তারাও এই ফাঁকে করতে পারবো। তো এরপরে আমরা আবারও এখানে 15 মিনিট গ্যাপ আছে, তারপরেও 2:45 থেকে শুরু করে 2:45 থেকে শুরু করে 3:45 পর্যন্ত গতকাল, মানে এটা যেহেতু প্রতিদিনই আমরা এটা পড়বো, সো এই প্রতিদিনে এই রুটিনটা মেনটেন করবো। এই জন্য গতকালে যদি কোনো মিসিং টপিক থাকে যে আমার এই রুটিনটার মধ্যে যা যা ছিল এগুলোর মধ্যে কোনো একটা আমার মিস হয়ে গেছে, সেটা আমরা এখানে করতে পারি। আর এটা তো প্রতিদিন মিস হবে না, তাই না? এই জন্য মিসিং যদি না হয় তাহলে আমরা কি করব, মিসিং না থাকলে দাগানো বইয়ের পিডিএফ, এটা কোথায় দেওয়া আছে? বিব্রেইনার অ্যাপে দেওয়া আছে। এটা হচ্ছে বিব্রেইনার অ্যাপে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সাধারণ বিজ্ঞান, এরপরে হচ্ছে বাংলা, প্রত্যেকটারে দাগানো বই মানে টেক্সট বুক যেগুলো আছে, সো সবগুলো কিন্তু আমাদের চ্যাপ্টার ওয়াইজ পিডিএফ দেওয়া আছে। সো আমরা একটা করে পিডিএফ এখান থেকে পড়ে নিব, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের। এছাড়া যদি মনে হয় যে না আমার দাগানো পিডিএফও পড়া শেষ, তারপরে আমরা নিজের মতো করে সময় কাজে লাগাইতে পারবো, অথবা আমরা এই সময় আড্ডাও দিতে পারবো। দেন আমার কি আছে, 4টা থেকে 5:15 পর্যন্ত এই সময়টা আমরা ইংলিশ পড়বো, প্রতিদিন ইংলিশ পড়বো, একটা করে টপিক। আমরা আজকে একটা টপিক ধরলাম, কালকে একটা টপিক ধরলাম, এভাবে আমরা আউটলাইন ধরে ধরে কোন কোন টপিক আছে আমাদের অ্যাডমিশনের জন্য সেগুলো আমরা এখান থেকে পড়ে নিব। এবং জিকে এমনিতেও কিন্তু আমাদের লাইভ ক্লাসের মধ্যে হবে, এরপরে পরীক্ষার প্রিপারেশনের জন্য হবে। সো জিকে আমরা 2 দিন করে, সোমবার এবং বুধবার করে এই স্লটে, অর্থাৎ 4টা থেকে 5:15 পর্যন্ত, এটার মধ্যে আমরা জিকে শুধু সোমবার আর বুধবার পড়বো, বাকি দিনগুলোতে ইংলিশ পড়বো একটা করে টপিক। এরপর আমরা গণিত প্রতিদিনই পড়বো। গণিতের পাশাপাশি আমার এখানে ফিজিক্স কেমিস্ট্রি দুই দিন হচ্ছে দুইটা পড়বো, একদিন ফিজিক্স একদিন হচ্ছে কেমিস্ট্রি। সো আমরা এটা পড়ে নিব। আর এখানে কিন্তু ফিজিক্স কেমিস্ট্রির জন্য আলাদা স্লট আছে 2 দিন করে, হ্যাঁ। তারপরেও আমরা এক্সট্রা টাইম দিলাম, কারণ বিশেষ করে হচ্ছে যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছিল তারা যদি নার্সিং আসে তাদের জন্য এটা অনেকটাই কাজে লাগবে, ঠিক আছে। আমরা গণিতটা অবশ্যই অবশ্যই প্রতিদিনই প্র্যাকটিস করব, 2টা 3টা ম্যাথ হলেও আমরা প্র্যাকটিস করব এই সময়টায় 5:30 থেকে 6:30। অ্যান্ড then 6:45 থেকে আমাদের ফার্স্ট টাইম ফুল কোর্সে ক্লাস শুরু হয়, 9টা পর্যন্ত মোটামুটি ডিউরেশন, 9টার আগেও শেষ হতে পারে। আর 7টা থেকে হচ্ছে সেকেন্ড টাইম কোর্সে 7টা থেকে 9টা পর্যন্ত। সো মোটামুটি এটাই হচ্ছে আমাদের লাইভ ক্লাসের, এটা নিয়ে বলার আসলে বাকি থাকে না। আর পাশাপাশি হচ্ছে আমাদের 11টা, এরপরে 10টা থেকে আমাদের যেহেতু পরীক্ষাগুলো শুরু হয়, আমাদের লাইভ এক্সাম আমরা এখানে দিয়ে দিব 11টার মধ্যে। এরপর 11:15 থেকে 11:45 পর্যন্ত আগামীকালের জন্য আমরা আবারও রুটিনটা নিজের মতো করব। আমি যেমন এটা প্রিন্ট করে রেখেছি, তোমরাও কিন্তু এটা চাইলেই প্রিন্ট করে নিতে পারো। এই জন্য আমি হচ্ছে আমাদের টেলিগ্রামে পিডিএফ ফাইলটা দিয়ে দিব, তোমরা নিজেদের মতো করে যদি কাছাকাছি কোনো কম্পিউটার থাকে তাহলে তোমরা মাত্র 5-6 টাকা দিয়ে হচ্ছে এটা প্রিন্ট করে নিতে পারবা। মাত্র 5 টাকা নিবে, হ্যাঁ, 5 টাকা নিয়ে কালার প্রিন্ট করতে দিবে। সো আমি পিডিএফটা দিয়ে দিব, তাহলে তোমরা খুব ইজিলি প্রিন্ট করে নিতে পারবা। আর এই জন্য হচ্ছে জাস্ট আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে একটা, টেলিগ্রাম গ্রুপে তোমরা যুক্ত হয়ে নিতে পারবা। জাস্ট নিজেদের মতো করে টপিক লিখে নিলেই কিন্তু তোমরা এটা সুন্দরভাবে ফলো করতে পারবা। সো এটাই মোটামুটি হওয়া উচিত প্রত্যেকটা অ্যাডমিশন ক্যান্ডিডেটের একটা করে ডেইলি Study Routine. তুমি চাইলে আবার এটা দেখে হচ্ছে নিজের খাতায় লিখতে পারো, বাট এটা যেখানেই লেখো তোমার টেবিলের সামনে যেন থাকে, তাহলে প্রতিদিন তুমি অ্যাটলিস্ট ভুল করবা না যে আসলে কী পড়া উচিত ছিল, কতটুকু পড়লা, ঠিক আছে। সো এই পর্যন্তই। এরপরের ভিডিওর জন্য হচ্ছে তোমরা চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো।